এখানে তোমরা চকলেট পান পেয়ে যাচ্ছ, তাছাড়া হোয়াইট চকলেট পান পেয়ে যাচ্ছ। ভেটকি কবিরাজি, ভেটকি ড্রামস্টিক, সমস্ত কিছু, ডায়মন্ড ফ্রাই, নন্দিনীদির হেসেলস রয়েছে এখানে। Welcome and welcome back to my channel myself Soumosree. আজকে আরও একটি নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেছে। ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সামনেই বাঙালির নতুন বছর বর্ষবরণের উপলক্ষে কিন্তু করুণাময়ী সেন্ট্রালপার্ক, যেটা বইমেলা প্রাঙ্গণ, সেখানে কিন্তু শুরু হয়ে গেছে ফরচুন প্রেজেন্টস বাই poila parbon, পয়লা কিন্তু একলা নয় ফেস্টিভ্যালটি। তো তোমরা যারা আসতে চাও তারা মেট্রো করে আসতে পারো, করুণাময়ী মেট্রো স্টেশনে নামতে হবে, বা চাইলে বাসে করেও তোমরা চলে আসতে পারো বিধাননগর থেকে, বা বাই অটো সবসময় আসা যায়। ওইদিকে কিন্তু এক নম্বর গেট আছে, সেখান থেকেই কিন্তু আমাদের টিকিটটা কালেক্ট করতে হবে। আর এখানে মেয়ে এবং ছেলেদের কিন্তু আলাদা আলাদা লাইন পড়েছে। তো চলো আগে কিভাবে টিকিট কালেক্ট করতে হবে, কি কিভাবে কি ব্যবস্থা হয়েছে, সেটা সমস্তই তোমাদের সঙ্গে ডিটেলস শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ফরচুন প্রেজেন্টস বাই একলা পার্বণ বা পয়লা পার্বণ, পয়লা কিন্তু একলা নয়, এই এই উৎসবটি শুরু হয়ে গেছে বারোই এপ্রিল থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত দুপুর একটা থেকে রাত দশটা অবধি খোলা থাকবে। আর প্রত্যেক দিন কিন্তু একজন করে ব্র্যান্ড আসবে। তো আজকের ব্র্যান্ড আসছে ফসিলস, আজকে বারো তারিখ, তো তেরো তারিখে আসছে চন্দ্রবিন্দু আর হচ্ছে ক্যাকটাস। পয়লা পার্বণ, যেটা পয়লা কিন্তু একলা নয়, সেটার টিকিট কালেকশনের জন্য এটা এখানে একটা গেট আছে, এক নম্বর গেট, এটা এন্ট্রি। এখানে তোমরা পার্কিং অ্যাভেলেবেল পাবে, পার্কিং অ্যাভেলেবেল আছে এই জায়গায়। তাছাড়া এখান থেকে তোমাদের বুকিং কালেক্ট করতে হবে টিকিটটা। তো চলো, এইদিকে রয়েছে বক্স অফিস। তো এক নম্বর ঠিক গেটের সামনেই এখানে বক্স অফিস আছে। তোমাদের এখানে বক্স অফিস থেকে টিকিটটা কালেক্ট করতে হবে। চলো যাওয়া যাক, কি প্রাইস নেয় না কি ব্যাপার, সমস্ত কিছু আমি একদমই নতুন, তো আমি একবার দেখে নিই। জি না, আচ্ছা ওখানে এগুলো সব অনলাইন, আগে থেকে বুক। আচ্ছা এখানে আগে থেকে বুক করেছে যারা তারা অনলাইন, আর অফলাইনের জন্য এই যে অফলাইন ভিআইপি টিকিট। আচ্ছা চলো, আচ্ছা, কি মানে এন্ট্রির জন্য কি করতে হবে? অফলাইন এন্ট্রির জন্য কি প্রাইস?
অফলাইনে প্রাইস হচ্ছে আপনার ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড ভেতরে যাওয়ার জন্য, শুধু এন্ট্রি ফিস ওটা, তাই তো?
হুম।
আর এমনি আর কিছু শুধু এন্ট্রির জন্য বা কিছু?
জেনারেল হচ্ছে ফাইভ হান্ড্রেড আর ভিআইপি হচ্ছে এইট হান্ড্রেড।
হ্যাঁ, এইট হান্ড্রেড। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। আর এখানে সব থেকে কম প্রাইসে আসার জন্য একটা তোমাদের ট্রিক্স বলে দেবো, যেটা থেকে তোমরা কম পয়সা আসতে পারো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিও তোমাদেরকে বলে দেবো কোথা থেকে তোমরা করলে তোমাদের কম প্রাইসে হয়ে যাবে টিকিটটা।
একটা
তো এক নম্বর গেট থেকে আমরা দুজনের টিকিট কালেক্ট করে নিলাম। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। মোটামুটি এই পয়লা পার্বণ, পয়লা কিন্তু একলা নয়, এটা আগের বছর আমাদের বাগবাজার সার্বজনীন মাঠে হয়েছিল, আর এবছরে হয়েছে কিন্তু করুণাময়ী সেন্ট্রালপার্ক বইমেলা প্রাঙ্গণে, যেটা শুরু হয়েছে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে, চলবে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত, দুপুর একটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলো ভেতরে যাওয়া যাক। প্রথমে রয়েছে এখানে রয় পান প্যালেস।
এখানে তোমরা চকলেট পান পেয়ে যাচ্ছ, তাছাড়া হোয়াইট চকলেট পান পেয়ে যাচ্ছ। আচ্ছা, এটা ম্যাঙ্গো পান কি দাম আছে এটা? পঞ্চাশ। আর চকলেট পানের পঞ্চাশ, হোয়াইট সব ফিফটি। আচ্ছা, সব পঞ্চাশ টাকা থেকে। তারপরে এখানে নলিন চন্দ্র দাস অ্যান্ড সানসের মিষ্টি দোকান তোমরা পেয়েই যাচ্ছ। এখানে একটা স্ন্যাক্স ভিলা টাইপের পাচ্ছ, স্ন্যাক্সের প্রচুর আইটেম। বাংলা মিষ্টি দই, ডোরেমি বলে একটা এখানে ফ্রেশ ড্রিঙ্কস এর দোকান আছে। তাছাড়া এখানে পাপড়ি চাট, ভেলপুরি এগুলো সমস্ত কিছু পেয়ে যাচ্ছে। এখানে শিকদার আর জুস অ্যান্ড মকটেলের শ্যামবাজারের যে দোকান সেটা। এখানে রয়েছে পৌষ পার্বণ, নানান রকমের কম্বো আইটেম। কম্বো আইটেমের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ fried rice, basmati pulao, chilli chicken, basanti pulao, সমস্ত কিছু। এখানে গরম গরম কড়াইশুটি, কাশ্মীরি আলুর দম সত্তর টাকা প্লেট, একশো কুড়ি টাকা। এখানে রয়েছে ফ্রাইড রাইস মটন কষা বা ফ্রাইড রাইস মটন কষা দুশো কুড়ি টাকা প্লেট। তাছাড়াও এখানে রয়েছে ফিশ অ্যান্ড ফ্রাই, সব ফ্রাইড আইটেম, ভেটকি কবিরাজি, ভেটকি ড্রামস্টিক, সমস্ত কিছু, ডায়মন্ড ফ্রাই।
বাটারফ্লাই কত করে?
আচ্ছা, হাতিবাগানের কেয়ার অফ বাঙালির একটি স্টল বসেছে।
Chicken roll, chicken roll, chicken roll, দুটো চিকেন রোল।
আচ্ছা, তোমরা এখানে কিন্তু দাদা বৌদি ব্যারাকপুরের যে বিরিয়ানির দোকান সেটা পেয়ে যাচ্ছ। দাদা বৌদিরও স্টল বসেছে এখানে। প্রাইস তোমাদের এখানে ওই সেমই, যা দোকানের দাম তা এখানেও। প্রচুর খাবারের দোকান বসেছে এখানে, প্রচুর। নন্দিনীদির হেসেলস। এছাড়া এখানে thirty days cafe roasted by folk sex. Wow, প্রচুর ভিড়। বছরের শেষ এবং নতুন বছরের শুরু, তো মানুষের খাওয়া দাওয়া দিয়ে বছর শেষ এবং খাওয়া দাওয়া দিয়ে বছরটা শুরু হতে চলেছে। তাছাড়াও নিউ দীঘা ফিশ সেন্টার থেকে আছে, এখানে আপনজন কালীঘাটের একটা স্টল বসেছে। মোটামুটি প্রত্যেকটা কিন্তু প্রচুর কিন্তু ভিড় ভিড় হয়েছে এখানে।
এখানে মটন কষা, বাসমতি, ওখানে রয়েছে বাসন্তী পোলাও, সমস্ত কিছু কম্বোতে তোমরা পেয়ে যাচ্ছ। বাহ, প্রচুর ব্যস্ত। ব্যারাকপুরের চিকেন বিরিয়ানি দাদা বৌদির এখানে স্টল বসেছে। তো আমি একটা প্লেট চিকেন বিরিয়ানি নিচ্ছি, এক প্লেট মাটন বিরিয়ানি কিন্তু পার্সেলের জন্য বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। তো দাদা বৌদি ব্যারাকপুরের একটা আউটলেট এখানে স্টল হিসাবে বসেছে।
লিখে রাখ, যাওয়ার আগে ম্যাডামকে ফোন করে।
অভিষেককে ও বলবে, অভিষেক
অভিষেক ও ধরছে না ফোন।
ও আওয়াজে শুনতে
এখানে চিকেন পেয়ারে কাবাবের একটা দোকান বসেছে, এখানে শিক কাবাব পেয়ারে কাবাব এখানে পেয়ে যাবে। প্রচুর ভিড় হয়েছে দোকানটিতে। তো এখানে হ্যাঁ দো প্লেট, दो प्लेट चिकन प्यारे कबाब पार्सल नहीं, इधर खाएंगे हम, ঠিক আছে।
दो प्लेट यहाँ खाने के लिए
তো এখানে রয়েছে তোমরা যা নেবে এখানে একশো কুড়ি টাকা, চার পিস চিকেন হলে।
মালাই কাবাব দু প্লেট বানাবে।
दो प्यारे खाने के लिए।
আচ্ছা, এখানে মাটন, তোমরা মাটন কালাউটি কিতনা হোগা? দো পিস একশো পিস, আর চিকেন তিন পিস। আচ্ছা, এখানে হচ্ছে চার পিস কাবাব পাবে চিকেন। আর এখানে যদি পেয়ারে পেয়ারে কাবাব হয় তাহলে চিকেন তিন পিস একশো কুড়ি টাকা, মাটন দু পিস একশো কুড়ি টাকা। তো যা নেবে এখানে কিন্তু অনলাইন অফলাইন আছে, টিকিট কেটে নিতে হবে। তো চলো আমরা পেয়ারে কাবাব খাবো একটা চিকেন নিয়ে। একটা প্রচুর ভিড় বসেছে এখানে। মেট্রোর একটা আইসক্রিমের দোকান আছে। ওফ,
এখানে একটু বসছি ভাই।
এদিকে আসো, এদিকে।
এ পাশে তোমাদের খাবারের যে ফুড কোর্টটা রয়েছে সেই ফুড কোর্টটা, আর ওপাশে কিন্তু আজকের চন্দ্রবিন্দু আর ক্যাকটাসের একটি পারফরমেন্স আছে, সেখানেও তোমাদেরকে নিয়ে যাবো। এটা ওয়াও লেভারেন্স জংশন। প্রচুর স্টল বসেছে, মানে বাগবাজার থেকেও কিন্তু বেশি স্টল বসেছে এখানে। নবদ্বীপের লাল ক্ষীরের দই বা মিষ্টি সমস্ত কিছু। ওয়াও। আচ্ছা, এখানে ইনস্ট্যান্ট কিন্তু এরকম ভাবে জামায় এই যেগুলো হয় সেগুলো লিখে দিচ্ছে। তো কোনোভাবে কাস্টমাইজ হবে না, এদের কাছে যা এই লেখা আছে সেই লেখাগুলোর মধ্যেই কিন্তু এরা তোমাদের এই যেখান থেকে শার্ট কিনতে হবে কিনে এখান থেকে কিন্তু এরকম ভাবে কাস্টমাইজ সাথে সাথে করে দেবে। তো এখানে সমস্ত সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, এই দেখো এরকম ভাবে ওরা কিন্তু বানিয়ে দিচ্ছে ইনস্ট্যান্ট, এখানে এই বানিয়ে দিচ্ছে।
এরকম ভাবে এখানে বানিয়ে দিচ্ছে। মোটামুটি এই দোকানের নাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আচ্ছা বস্ত্রাতান্ত্রা বলে এখানে একটি শপ আছে। এখান থেকে তোমরা এরকম ইনস্ট্যান্ট এই লেখা জামাগুলো নিতে পারো, তাছাড়া সঙ্গে সঙ্গে কাস্টমাইজও করে দিচ্ছে। এখানেও এরকম একটি এখানে শুধু ফুড স্টল নয়, এখানে কিন্তু অনেক ধরনের হাতের কাজের শিল্পের দোকানও বসেছে, যেমন শাড়ি বা এরকম হাতে যেগুলো হয় সেই হ্যান্ডমেড সমস্ত কাঠের বা ইয়েগুলো। সেখানে শুধুমাত্র এখানে শুধু খাবার নয়, কেএফসি দোকান আছে, খাবার নয়, তাছাড়াও কিন্তু এখানে কিন্তু হ্যান্ডমেড যে কোনো জিনিস হয় সেগুলোও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। যে হ্যান্ডমেডের এগুলো দোকানগুলো বসেছে, সমস্ত কেটেল বা যা বলো কাঠের ওপরে এরকম ভাবে বা শাড়ির ওপরে যে হ্যান্ডমেড আকার গুলো হয় সেগুলো এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। ওয়াও, এই দোকানটা কিন্তু খুব সুন্দর দোকান। ওয়াও, আচ্ছা এগুলো কি হাতে করা? কি দিয়ে পেন?
পেন চাবি আঁকা।
আচ্ছা পেন ট্যাবে আঁকা, এগুলো দেখেই পুরো বোঝা যাচ্ছে। এখানে ফসিলস এর পেন ট্যাবে আঁকা ড্রেসের ওপরেও কিন্তু দেখতে পারো। ওয়াও, পুরো পেন ট্যাবে আঁকা এখানে। ওয়াও, এখানে তোমরা হ্যাঁ জুয়েলারি শপও পেয়ে যাচ্ছ, হ্যান্ডমেড জুয়েলারি। শুধুমাত্র পয়লা আহ পার্বণ পয়লা কিন্তু একলা নয়, এখানে শুধু কিন্তু ফুড স্টল নেই, তার সাথে সাথে তোমরা হ্যান্ডমেড জুয়েলারি, হাতের সমস্ত ও শিল্পেরও দোকান পেয়ে যাচ্ছ, সমস্ত কিছু এখানে আছে কিন্তু। ওয়াও, পোড়া মাটির কানের দুল। চলো উপরে যাওয়া যাক। প্রচুর ভিড়। পন্সের ওখানে একটি স্টল বসেছে, আর এই দিকটা কিন্তু হচ্ছে ফাংশন। তো চলুন ফুড কোর্টটা ছেড়ে এখানে কিন্তু রয়েছে প্রচুর হ্যান্ডমেড যে বুটিক কাউন্টার হয়, যেরকম শাড়ি বা ফ্যাশন ওয়্যার, এখানে কিন্তু শাড়ি সমস্ত কিছু তোমরা পাচ্ছ, শাড়ি, পাঞ্জাবি। ওয়াও, তো সব বুটিক শাড়ি, এখানে তোমরা শাড়ি এবং ব্লাউজ সমস্ত কিছু পেয়ার করে পাচ্ছ। ওয়াও, সব এগুলো কিন্তু বুটিক এর দোকান, যে কোনো তোমরা কাঁথা স্টিচের উপরে শাড়ি বা এগুলো পেয়ে যাচ্ছ, ব্লাউজ সমস্ত কিছু। তো চলো ওখানে শুরু হয়ে গেছে প্রোগ্রাম, প্রোগ্রামটাও দেখি, দেখাই তোমাদেরকে, আর আমিও দেখি। আর ক্যাকটাস উঠছে, চন্দ্রবিন্দুর পারফরমেন্স শেষ হয়ে গেল। তো চলো যাওয়া যাক। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, সবার মধ্যে শেয়ার করো। আর এখনো যারা দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর অবশ্যই ওয়াও, ক্যাকটাস এসে গেছে, ফিরবে না আর কোনোদিন। আচ্ছা, এখানে তোমরা কাস্টমাইজ শুধুমাত্র ওই লেখাগুলো না, তাছাড়া এখানে কিন্তু তোমরা সত্যজিৎ রায় রিলেটেড এগুলো কিন্তু পুরো দেখো, আহ সত্যজিৎ রায়। এবং তাছাড়াও তোমরা এখানে সমস্ত কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ, প্রফেসর শঙ্কু, দুষ্টু লোক, কেল্লা ফতে, তারানাথ তান্ত্রিক, এবং এখানে রয়েছে কিন্তু খুড়োর কল। তো সমস্ত কিছু তোমরা সাড়ে পাঁচশো টাকা করে পাচ্ছ, সাড়ে পাঁচশো টাকা করে এখানে পাচ্ছ।
কোম্পানির চার্জ
এসেছি সেটা হচ্ছে সিটি নেটওয়ার্কের। তোমরা যারা পুজোর পাস কালেক্ট করতে চাও তারা এখানে ইয়ে করতে পারো। এখানে টোটাল চল্লিশটা কিন্তু দেওয়া হবে। যেমন প্রথম টালা বালো টালা বারোয়ারি আছে, তারপরে এখানে দমদম তরুণ সংঘ আছে, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
স্পন্সর করে, সিটি স্পন্সর করে ব্যানার বা গেট বা এরকম
তাছাড়া এখানে রয়েছে, এখানে রয়েছে তার লিস্ট, এখানে দেওয়া রয়েছে সমস্ত লিস্ট।
আমাদের ষাট বছর
ষাটটা পুজো কিন্তু সিটি সিটি বা নেটওয়ার্ক, সিটি নেটওয়ার্ক ডিসিশন নেবে কোন মোট চল্লিশটা তোমরা পাবে।
ড্রেস নেই ওইসব পুজোর।
ট্রিপল নাইনে কিন্তু এখানে পুজোর পাস পাওয়া যাচ্ছে। এই যে ট্রিপল নাইন, এখানে টোটাল চল্লিশটা কলকাতার ভিআইপি পাস তোমরা পেয়ে যাচ্ছ। কালেক্ট করার জন্য সিটি নেটওয়ার্কের সঙ্গে যোগাযোগ করো, তোমরা এখানে স্টল পেয়ে যাবে। এই যে সিটি স্টল এবং ফুড কোর্ট ছাড়া এখানে প্রচুর তোমরা হ্যান্ডমেড জুয়েলারি থেকে শুরু করে তোমরা ফ্যাশন বার, গার্মেন্টস সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। আর ওখানে রয়েছে ফুড কোর্ট, আর ক্যাকটাস অলরেডি চলে এসেছে। তো চলো ক্যাকটাসের পারফরমেন্স তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা অবশ্যই জানিও আর তোমাদের কেমন লাগলো।
Fortune presents by Poila Parbon পয়লা কিন্তু একলা নয়, এই উৎসবটি আগের বছর বাগবাজার গ্রাউন্ডে হয়েছিল। সেখানে গিয়ে সবার জন্য প্রবেশ মূল্য হিসাবে কুড়ি টাকার টিকিট ছিল, বাট এবছর যেহেতু একটা লার্জ সার্কেলে করা হয়েছে তাই ওরা ভিআইপি পাসের জন্য টিকিট মূল্য রেখেছে আটশো টাকা, আর নর্মালের জন্য রেখেছে পাঁচশো টাকা। তবে তোমাদের প্রথমেই ভিডিওতে একটা বলেছিলাম যে একটা ট্রিক্স বলে দেবো, ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো, মানে এই অ্যাপ্লিকেশনটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো। ওখানে গিয়ে একটা ইভেন্টস বলে অপশান আছে, ওই ইভেন্টসে গিয়ে তোমরা পয়লা পার্বণ পয়লা কিন্তু একলা নয়, এটা ফরচুনস প্রেজেন্টস ওই ইভেন্টে গিয়ে ক্লিক করবে। সেখানে গিয়ে তোমরা নাইনটি নাইনে পার পার্সনে টিকিটটা পেয়ে যাবে এবং ওখানে থাকা কিউআর কোডটা তোমরা এই বুকিং স্টলে এসে বক্স অফিসে এসে কিন্তু দেখালে টিকিটটা পেয়ে যাবে। তো এই ট্রিক্সের মাধ্যমে তোমরা কিন্তু নাইনটি নাইনে পার পার্সনে আসতে পারো। তাছাড়াও এখানে কিন্তু ক্যাকটাসের শো ও শুরু হয়ে গেছে, আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ। তো চলো শো এনজয় করো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যখনই ভিডিও দেবো নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবে। তো চলো শোটা এনজয় করি।
রাস্তার দরকার ছিল।
বাদিকে গিটারিস্টটা, হ্যাঁ, একদম লেফট সাইডে যে।
হ্যাঁ, ওই তো ওই তো ওই তো ওই তো ওইটা ওই তো ওই তো ওইটা।
হ্যাঁ, একে চেনে তো।
কেন? ব্যাক স্টোরি কি, কনটেক্সট কি, কেন চিনিস?
আরে আমার বাম্পার ছিল And we went out like in Mumbai and
ও আমি খেয়ে এসছে।
এই কনসার্ট টিকিটস পেয়েছিলিস?
তারপরে আমি কথা বলি, ওদের একটা ব্যাপার করতে চাই, আমি ওকে কেটে দিয়েছি।
শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না, সবাই খুঁজেছে যে তোমায়। কথা ছিল একদিন চলে যাব তুমি সীমানায় গাও, এক ছুটে পার হয়ে যাব। কথা ছিল একদিন দূরে, শুধু তুমি।
শুধু তুমি এলে না, সময় খুঁজেছে যে তোমায়। কথা ছিল সময় খুঁজেছে যে তোমায়। তুমি এলে না, শুধু তুমি এলে না।
ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, হাতের মুঠোতে মুছে গেছে ভিডিও ভিডিও। সীমানার গণ্ডি।
ভেবে দেখেছো কি যত আলোকবর্ষ দূরে, ভেবে দেখেছো কি আসে যায়
পোকামাকড়ের আগুনের সাথে সঙ্গী।
বসে বসে একসাথে তুমি আর আমি যাই কবে সরে সরে, ভেবে দেখেছো কি তারাও যত আলোকবর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই কবে সরে সরে।
পৌনে দশটা বাজে, ক্যাকটাসের প্রোগ্রামটা শেষ হয়ে গেল এই মুহূর্তে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো এই যে পয়লা পার্বণ ফেস্টিভ্যালটা চলছে, এই ফেস্টিভ্যাল পনেরোই এপ্রিল পর্যন্ত চলবে। তো আপনারা আসুন এবং সবাই এনজয় করুন। আর তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর প্লিজ নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।